বাংলাদেশ দল যখন কোনো টুর্নামেন্ট খেলতে যায়, বড় কোনো আসর খেলতে যায়, সেই আসরে কিন্তু বাংলাদেশ দলকে অনেক হিসেবের মারপেচে পড়তে হয়। আমরা দেখেছি সর্বশেষ কয়েকটি এশিয়া কাপ, বিশ্বকাপ, যে কোনো ফরম্যাটের বিশ্বকাপ, যে কোনো ফরম্যাটের এশিয়া কাপ, এইসব টুর্নামেন্টগুলোতে বাংলাদেশ দলকে যখন গ্রুপ পর্ব অতিক্রম করতে হয়েছে কিংবা সুপার ফোর কিংবা সুপার টুয়েলভ এসব পর্বে যেতে হয়েছে, তখনই কিন্তু একটি হিসাবের মারপেচে পড়তে হয়েছে। অর্থাৎ কে জিতলে কি হবে, কোন সমীকরণ মিলে গেলে কখন কি হবে, সেই বিষয়গুলো নিয়ে একটি জটিলতার মধ্যে কিন্তু বাংলাদেশ দলকে ঘুরপাক খেতে হয়েছে। এবারও ব্যতিক্রম নয়, এবারে এশিয়া কাপেও কিন্তু বাংলাদেশ দল জটিল সমীকরণের মারপ্যাচে পড়েছে। কারণটা হচ্ছে বাংলাদেশ দলের অদূরদর্শিতা। এবং অনেকে যারা বলেছিলেন যে হংকংয়ের বিপক্ষে এবারে এশিয়া কাপে বাংলাদেশ দল জিতেছে, এটিই সবচেয়ে বড় কথা, জয় পাওয়াটাই আসল কথা, রান রেট কোনো ব্যাপার নয়। তাদেরকে এখন আমি বলবো, এই যে বাংলাদেশ দল এখন হিসেবের মার প্যাচে পড়েছে, এই হিসেবটা তাদেরকে মিলিয়ে দিতে বলবো। কারণ হচ্ছে যে বাংলাদেশ দল যদি হংকংয়ের সাথে খুব ইজিলি জিততে পারতো এবং বেশ কিছু ওভার আগে জিততে পারতো, তাহলে কিন্তু বাংলাদেশ দলের নেট রান রেটটা খুব ভালো অবস্থানে থাকতো, যেই নেট রান রেটটা কিন্তু শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের অনেক বেশি বাংলাদেশের তুলনায়। কারণ আফগানিস্তান যেমন হংকংয়ের বিপক্ষে অনেক বড় ব্যবধানে জিতেছে, দ্রুত সময়ের মধ্যে জিতেছে, বড় ব্যবধানে জিতেছে, কম রানে তাদেরকে আটকে দিয়েছে, তেমনি শ্রীলঙ্কাও কিন্তু খুব দ্রুত হংকংয়ের বিপক্ষে জিতেছে এবং বাংলাদেশের বিপক্ষেও জিতেছে। যার কারণে এশিয়া কাপের বি গ্রুপে এখন যে সমীকরণ দাঁড়িয়েছে যে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান তিন দলেরই পয়েন্ট কিন্তু সমান হয়ে যাওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে, অর্থাৎ তিন দলেরই পয়েন্ট কিন্তু চার হয়ে যাওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। যখনই তিন দলের পয়েন্ট চার হয়ে যাবে তখনই কিন্তু এই নেট রান রেটের একটি হিসাব হবে। তবে সেই ক্ষেত্রে শ্রীলঙ্কাই একমাত্র পারে বাংলাদেশ দলকে বাঁচিয়ে দিতে। আর আপনারা জানেন যে শ্রীলঙ্কা কিন্তু সবচেয়ে বড় রাইভাল বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের, এবং বা ক্রিকেটের মঞ্চে কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কার লড়াই মানেই কিন্তু উত্তেজনা, ভিন্ন ধরনের একটি উন্মাদনা। সেই শ্রীলঙ্কা যদি আফগানিস্তানের বিপক্ষে বি গ্রুপের শেষ ম্যাচে জিতে যায়, তাহলে কিন্তু আর কোনো হিসেব নিকেশ থাকবে না। সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ দল চার পয়েন্ট নিয়ে এবং শ্রীলঙ্কা কিন্তু ছয় পয়েন্ট নিয়ে সুপার ফোর পর্বে উন্নীত হবে। আফগানিস্তান সেই ক্ষেত্রে বাদ পড়বে এবং হংকং তো অবশ্যই বাদ পড়বে। হংকং ইতিমধ্যেই বাদ পড়েছে, এতে কোনো সন্দেহ নেই। এখন হচ্ছে শ্রীলঙ্কার কিন্তু সবচেয়ে সেফ সাইডে রয়েছে। শ্রীলঙ্কা যেহেতু চার পয়েন্ট পেয়েছে, তারা বাংলাদেশের বিপক্ষে জিতেছে এবং হংকংয়ের বিপক্ষে জিতেছে এবং ভালো ব্যবধানেই কিন্তু জিতেছে। এখন যদি আফগানিস্তান সুপার ফোরে উঠতে চায়, সেই ক্ষেত্রে শ্রীলঙ্কাকে অবশ্যই হারাতে হবে। শ্রীলঙ্কার বিপক্ষে তারা যদি ন্যূনতম ব্যবধানে জিতে যায়, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশকে টপকে তারা সুপার ফোরে উঠবে এবং শ্রীলঙ্কাও সুপার ফোরে উঠবে। তবে ওই ম্যাচটি যদি পরিত্যক্ত হয়, সেক্ষেত্রে কী হবে? শ্রীলঙ্কা তো অবশ্যই থ্রু, সেই সঙ্গে কিন্তু বাংলাদেশ চলে যাবে। কারণ হচ্ছে তখন বাংলাদেশের পয়েন্ট চার থেকে যাবে আর আফগানিস্তানের পয়েন্ট হবে কিন্তু তিন। অর্থাৎ শুধুমাত্র আফগানিস্তান হারলে কিংবা ম্যাচ পরিত্যক্ত হলে তখনই শুধুমাত্র বাংলাদেশের সুযোগ রয়েছে সুপার ফোরে ওঠার, অর্থাৎ আফগানিস্তান জেতা যাবে না, কোনোভাবেই জেতা যাবে না। সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ দল গ্রুপ পর্ব থেকেই ছিটকে পড়বে। এই অবস্থাটা তৈরি হতো না, যেটি আগেই বলছিলাম যে হংকংয়ের বিপক্ষে যদি বাংলাদেশ দল খুব ভালোভাবে জিতত, অর্থাৎ একটু কম ওভার খেলে জিতত, যে সুযোগটি বাংলাদেশ দলের ছিল, কিন্তু সেদিন কিন্তু বাংলাদেশের ব্যাটাররা খুব ধীর লয়ে ব্যাটিং করেছেন। তারা যেভাবে ব্যাটিং করেছেন সেটি কিন্তু টি টোয়েন্টি অ্যাপ্রোচের ব্যাটিং ছিল না এবং বাংলাদেশ দলকে দেখে মনে হয়েছে তারা হংকংয়ের বিপক্ষে জিততে মরিয়া হয়ে রয়েছে এবং হংকংয়ের বিপক্ষে জিততে হবে, সেটি যেভাবেই হোক কোনোভাবে জিতলেই হলো, এরকম একটি মানসিকতা তাদের ছিল এবং সেই মানসিকতার কারণে হংকংয়ের বিপক্ষে কিন্তু বাংলাদেশ দল চাপে ছিল এবং সেই চাপের কারণে বাংলাদেশ দল যেভাবে জিতেছে সেই কারণে কিন্তু এখন নেট রান রেটের অবস্থা শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের চেয়ে অনেক অনেক কম, যার কারণে কিন্তু এই যে একটি সুপার ফোরে ওঠার সমীকরণ, জটিল একটি সমীকরণ বাংলাদেশ দলের সঙ্গে কিন্তু জড়িয়ে গেছে। এখন দেখা যাক যে বাংলাদেশ দলের ভাগ্যে কী রয়েছে। ভাগ্য কিন্তু নির্ধারিত হবে আগামীকাল আফগানিস্তান এবং শ্রীলঙ্কার যে ম্যাচটি রয়েছে বি গ্রুপের শেষ ম্যাচ। এখন সেটি দেখার বিষয় যে বাংলাদেশ দল শেষ পর্যন্ত এই যে জটিল একটি পরিস্থিতির মধ্যে পড়েছে সেই পরিস্থিতি থেকে উতরে যেতে পারে কিনা। বাংলাদেশ দলের কিন্তু দেয়ালে পিঠ থেকে গিয়েছিল সেই ম্যাচটিতে কিন্তু বাংলাদেশ দল হংকংয়ের বিপক্ষে একটি জেতার পরে শ্রীলঙ্কার কাছে যেভাবে হেরেছিল তাতে কিন্তু নেট রান রেট একেবারে পড়ে গিয়েছিল, বাংলাদেশ দলের মাইনাসের দিকে চলে গিয়েছিল। সেই মাইনাস থেকে কিন্তু এখনও সেভাবে উত্তরণ করতে পারেনি। আফগানিস্তানের বিপক্ষে মাত্র আট রানে জিতেছে, তবে এই জয়টি পাওয়াতেই কিন্তু বাংলাদেশ দলের একটি সুযোগ তৈরি হয়েছে সুপার ফোরে ওঠার। যদি বাংলাদেশ দল হেরে যেত তাহলে কিন্তু এই ম্যাচেই বিদায় ঘটে যেত বাংলাদেশ দলের গ্রুপ পর্ব থেকে। তো এখনও বাংলাদেশ দলের আশা টিকে রয়েছে। দেখা যাক আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচে কী হয়, সেটির উপরে সব কিছু নির্ভর করছে। ধন্যবাদ সবাইকে।